আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। আজকে হঠাৎ বের হয়ে পড়লাম সংসদ ভবনের উদ্দেশ্যে। চলুন আপনাদের সাথে কিছু সময় উপভোগ করি।
অপেক্ষাকে আমি আজও ছাড়তে পারিনি। হ্যাঁ, অপেক্ষার কথাই বলছি। ভালোবাসার রক্তিম ধারালো স্নিগ্ধ ছোঁয়ায় এ হৃদয় থেকে এক এক করে ছেড়ে গেছে সব।
যাই হোক, আসলে কিছু বিষয় না বললেই নয়। আমি এখানে এসে রীতিমতো অনেকটাই অবাক হয়ে গেছি। আমি অনেক আগে একবার এসেছিলাম এখানে, তবে এখানে খাবারের কোয়ালিটি এবং এত সুন্দর পরিবেশ, তাছাড়া প্রত্যেকটা জায়গায় এত সুন্দর করে বিভিন্ন রকমভাবে খাবারের আয়োজন এবং সেখানে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি আমি এতটা ইয়ে করতে পারি নাই যে এত সুন্দর করে তারা ম্যারিনেট করে খাবারগুলোকে রেডি করবে। আপনারা দেখতেই পাচ্ছেন ভিডিওতে যে এতটা সুন্দর করে তারা সব কিছু রেডি করছেন। আর আমি যখন আসছি তখন সব কিছুই শুরু হচ্ছে, এমন একটা সময় আমি এসে উপস্থিত হই। তবে এখানে খাবারের কালারগুলা ছিল বেস্ট। চানাচুর মামার পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলাম, তখন এত সুন্দর একটা ফ্লেভার না খেয়ে পারলাম না। সাথে সাথেই মামাকে বললাম, "মামা, একটা চানাচুর মাখা দিন।" তখন সেখান থেকে শেষ করার পর আমি আসলে এখানে একটু সংক্ষিপ্তভাবে শেষ করে ফেলি। এমন একটা পরিবেশ ছিল, অনেক ভালো লাগতেছিল আমার সেখানে। তো এখান থেকে শেষ করার পরেই সামনের দিকে আমি চলে যাই। তখন যা আমার চোখে পড়লো, বিশ্বাস করতে পারবেন না। আপনারাও দেখতে পাচ্ছেন যে এত সুন্দর মানে পিঠা বানাচ্ছে এখানে। আর বিশেষ করে স্পেশাল যে বিষয়টা, আমি সবচেয়ে বেশি মানে খুশি হয়েছি দেখে যে অন্যান্য জায়গায় যে জিনিসটা খুবই কম, কিন্তু এখানে অনেক রকমের ভর্তার আইটেম রয়েছে। আর গাইস, এর মধ্যে আপনারা দেখতে থাকুন আর আমরা পিঠা খেতে থাকি।
দেখতে দেখতে আমাদেরও সময় পেরিয়ে এলো, এবার যাওয়ার পালা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।